সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিবহন জগতের এই টানপোড়েনের মাঝে একটি নতুন একটি সুসংবাদ এসেছে। সেটি হচ্ছে গ্রিন লাইনের ডাবল ডেকার বহরে নতুন দুটি কমপ্লিট ডাবল ডেকার বাস কিন্তু যুক্ত হতে যাচ্ছে। অর্থাৎ বাস দুটি কিন্তু মালয়েশিয়াতে প্রায় দীর্ঘ এক বছর আগে কিন্তু তৈরি হয়েছিল, কিন্তু ইম্পোর্টজনিত যে সমস্যা বা ডলার সমস্যা এসব কারণে কিন্তু বাসটি বাংলাদেশে আসতে পারে নাই। তবে নতুন যে আপডেট এসেছে সেটি হচ্ছে খুব শীঘ্রই কিন্তু সেটি শিপ দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। তো এই যাত্রা বলা যাচ্ছে যে বাংলাদেশে দীর্ঘদিন পরে কিন্তু ভালো একটি অপারেটর পেতে যাচ্ছে বা হচ্ছে ভালো দুটি বাস পেতে যাচ্ছে। আপনারা জানেন যে গ্রিন লাইন ডাবল ডেকারের কিন্তু ফ্যান ফলোয়ার কিন্তু অনেক, যদিও সে অনেক কস্টলি হয়ে যায় নর্মাল মানুষের পক্ষে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু যারা হচ্ছে আর্থিক সচ্ছল অবস্থায় রয়েছে তারা কিন্তু গ্রিন লাইনের ডাবল ডেকার ম্যান বাসগুলোকে খুব সিলেক্ট করে থাকে। ঢাকা থেকে বিভাগীয় শহর, সেটা হতে পারে রংপুর, কক্সবাজার বা হচ্ছে চট্টগ্রামে বা খুলনায়। তো এই ব্যাপারটি কিন্তু আপনারা সকলে জেনে থাকবেন যে গ্রিন লাইনের যে বাস সেগুলোতে কিন্তু তিনটা পতাকা থাকে মূলত তিনটি কারণে। সেটা হচ্ছে যে প্রথমে এক যে পতাকাটি থাকে সেটা হচ্ছে জার্মানির। আপনারা সকলে জানেন যে যে ম্যান সিরিজ সেটা মূলত হচ্ছে জার্মানের তৈরি। আর হচ্ছে মাঝখানে থাকে হচ্ছে বাংলাদেশের পতাকা, আর তার ডান পাশে থাকে হচ্ছে মালয়েশিয়ার পতাকা। এর কারণ কি? কারণ এই তিনটা পতাকা থাকার মেইন কারণ হচ্ছে যেটি জার্মানির পতাকা সেটি হচ্ছে মূলত ইন্ডিকেট করে যে ম্যান যে ইঞ্জিন বা হচ্ছে যে কোম্পানিটি সেটি হচ্ছে জার্মানির, আর হচ্ছে অ্যাসেম্বল করা হয় অর্থাৎ বাসের বডি টডি আনুষঙ্গিক সব কিছু কিন্তু এ টু জেড তৈরি করা হয় হচ্ছে মালয়েশিয়াতে। আর মাঝখানে যে বাংলাদেশের পতাকা থাকে সেটির মানে হচ্ছে বাসটি চলাচল করবে বাংলাদেশে। আপনারা জানেন যে গ্রিন লাইনের ম্যানের যে বাস, সে বাসে কিন্তু ওই কোনো চেসিস আসে না, অর্থাৎ সম্পূর্ণ কমপ্লিট একটি বাস কিন্তু শিপ দিয়ে কিন্তু বাংলাদেশে চলে আসে, যেমনটা হচ্ছে ওই জাপানি টয়োটা বা হচ্ছে এই সমস্ত গাড়িগুলো আসে। এই জন্য হচ্ছে গ্রিন লাইনের বাসগুলা কিন্তু যথেষ্ট কস্টলি হয়, এমনকি প্রায় 2 কোটি টাকার ছুঁই ছুঁই অবস্থা হয়। তো বাংলাদেশে কিন্তু গ্রিন লাইন বা হচ্ছে বাংলাদেশের গ্রিন লাইনের যে পরিচিতি সেটি কিন্তু অনেক আগে থেকেই আপনারা সকলে জেনে থাকবেন যে গ্রিন লাইন হচ্ছে বাংলাদেশের একমাত্র অপারেটর যারা কিনা হচ্ছে ডাবল ডেকার বাস বাংলাদেশে প্রথম যুক্ত করে। এমনকি হচ্ছে গ্রিন লাইনের পরবর্তীতে যে দেখা যায় ডাবল ডেকার বাসের সূচনা হয় সোহাগ পরিবহনের হাত ধরে। কিন্তু এই দিক দিয়ে বলা যায় যে গ্রিন লাইন কিন্তু সবসময় এসি সার্ভিস দিয়ে বা হচ্ছে বিশেষ করে ডাবল ডেকার বা স্লিপার সার্ভিস দিয়ে কিন্তু দেশের মানুষকে কিন্তু সন্তুষ্ট করতে পেরেছে। এমনকি যার কারণে বাংলাদেশের স্লিপার বাসের জগৎ বা হচ্ছে এসি সেক্টর বাসের জগৎ বা হচ্ছে এলিট শ্রেণীর বাসের জগৎ বললে কিন্তু সবার প্রথমে আসে গ্রিন লাইনের কথা। তো এই বিষয়টা কিন্তু আপনারা জেনে থাকবেন। আর বাংলাদেশের পরিবহন জগতে বর্তমানে টানপোড়েন চলতেছে, কিন্তু টানপোড়েনের মাঝেও কিন্তু একটি আশার আলো হচ্ছে গ্রিন লাইনের যে ডাবল ডেকার দুটি বাস কমপ্লিট আসতেছে মাল্টি অ্যাক্সেলের সেটি।
তো তাছাড়া বর্তমানে বাংলাদেশের গ্রিন লাইনের যে সিঙ্গেল ডেকার বাসগুলো রয়েছিল সেগুলো হচ্ছে আনুষঙ্গিক মেরামত করার কাজ কিন্তু চলমান রয়েছে। কেননা গ্রিন লাইনের সম্মানিত ম্যানেজিং কমিটি জানিয়েছে যে হচ্ছে তারা যাত্রী সেবায় একটু কার্পণ্য করতে রাজি নয়, সেটা হোক হতে পারে লঞ্চের ক্ষেত্রে বা হতে পারে সেটা বাসের ক্ষেত্রে। তো বর্তমানে কিন্তু গ্রিন লাইন তাদের double decker plus single decker সবগুলা বাসই কিন্তু নতুন আপডেট বা হচ্ছে একটু সংযোজন বিয়োজন করতে যাচ্ছে। আর অনেকগুলো যেগুলো সিঙ্গেল ডেকার বাস আগে রয়েছিল সেগুলো হচ্ছে ভলভো ইঞ্জিন বা হচ্ছে এই সকল ইঞ্জিনগুলো চেঞ্জ করে চাইনিজ ইউচা ইঞ্জিন যুক্ত করা হয়েছে, যার কারণে হচ্ছে যাত্রীদের ভ্রমণে কিন্তু কোনো ধরনের বাধাই হয়নি বা হচ্ছে তারা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পেরেছে। আর গ্রিন লাইনের বাসের যে সিঙ্গেল ডেকার বাসগুলো যাই বলেন সেগুলো হচ্ছে সবসময় বিজনেস ক্লাস, অর্থাৎ দু পাশে থাকে দুটি সিট, এক পাশে থাকে দুটি সিট আর হচ্ছে অন্য পাশে থাকে হচ্ছে সিঙ্গেল সিট। তো দেখতে পাচ্ছেন এই গ্যারেজটি কিন্তু হচ্ছে আমি এই মুহূর্তে যে গ্যারেজটির কথা দেখাচ্ছি সেটি হচ্ছে কাঁচপুরে অবস্থিত। তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাস রয়েছে গ্রিন লাইনের বিভিন্ন সিরিজের, double decker, single decker plus হচ্ছে স্লিপার বাসগুলো রয়েছে। তো এখানে কিন্তু এসি সেক্টর বা হচ্ছে যে কোনো ধরনের সমস্যাগুলো কিন্তু এখানেই নিরসন করা হয় বা সমস্যার সমাধান করা হয়। তো মেনের যদি অরিজিনাল বাস চান তাহলে হচ্ছে গ্রিন লাইনের ডাবল ডেকার বাসগুলোতে আপনারা ভ্রমণ করতে পারেন। আর হচ্ছে যেমন টাকা তেমনই হচ্ছে তাদের সার্ভিস, যেহেতু টাকা বেশি অতএব সার্ভিসও কিন্তু আপনারা ভালো পাবেন, এই বিষয়টা কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি। তো আপনারা যদি কখনো গ্রিন লাইন ভ্রমণ করে থাকেন আপনাদের সে অভিজ্ঞতা কিন্তু চাইলে আমাদের সাথে জানাতে পারেন, কেননা আপনাদের অভিজ্ঞতা আমাদের কাছে যথেষ্ট মূল্যবান। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু জাপানি হিনো AK1J-এর আমদানি টোটালি বন্ধ, কিন্তু 8J-এর আমদানি চালু রয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে 8J-এর আমদানি চালু থাকলেও এই 8Jকে কিন্তু কোনো রেজিস্ট্রেশন দিচ্ছে না, অর্থাৎ বাংলাদেশে চলার জন্য যে রুট পারমিট বা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বরটি থাকে সামনে সেটি কিন্তু পাচ্ছে না। এইটি কিন্তু পরিবহন জগতের জন্য অত্যন্ত হুমকি স্বরূপ, এমনকি হচ্ছে সকলের আবেগ ভালোবাসাকে নষ্ট করা সামিল। কেননা বাংলাদেশের পরিবহন জগৎকে যদি একবার ঢালাওভাবে অশোক লেল্যান্ড বা হচ্ছে ভারতীয়দের কাছে দিয়ে দেওয়া হয় তাহলে একটা সময় হতেও পারে যে আমরা কিন্তু ভালো সার্ভিস বা হচ্ছে জার্মানি ম্যান চেসিস হতে পারে বা সুইডিশ যে মার্সিডিজ বেঞ্জ হতে পারে বা হতে পারে সুইডিশ যে হুন্ডাই সিরিজগুলো রয়েছে এই বাসগুলো কিন্তু আমরা হারাবো। অতএব আমাদের সম্মিলিত প্রচেষ্টা বা হচ্ছে বাস লাভার বা হচ্ছে যারা যাত্রী রয়েছে তাদের প্রচেষ্টার কথা চিন্তা করে কিন্তু বাস মালিকদেরকে উচিত যে তারা ভারতীয় অশোক লেল্যান্ড বা টাটা এই সমস্ত বাস যুক্ত না করে তারা হচ্ছে জাপানি হিনো 8J বা হচ্ছে যে জার্মানি ম্যান বাসগুলো রয়েছে বা সুইডিশ হুন্ডাইগুলো রয়েছে সেগুলো যুক্ত করা। কেননা বাসের ইঞ্জিন যদি ভালো হয় তখন দেখা যাচ্ছে তার সার্ভিস বা হচ্ছে তার যে মাইলেজগুলো সেগুলো কিন্তু খুব স্মুথ হয়, এমনকি সাসপেনশনও কিন্তু বেস্ট থাকে। তো সেই সুবাদে কিন্তু বলা যাচ্ছে যে গ্রিন লাইনের এই সিদ্ধান্ত কিন্তু সত্যিই প্রশংসনীয় ও সাধুবাদ, কেননা গ্রিন লাইন ডাবল ডেকারের বাংলাদেশে কিন্তু যাত্রী প্লাস ফ্যান কিন্তু অনেক রয়েছে। তো সেই বিষয়গুলো মাথায় রেখে যে গ্রিন লাইন তাদের বহরে আবারও দুটি নতুন ডাবল ডেকার বাস যুক্ত করতে যাচ্ছে বা যুক্ত অলরেডি করেই ফেলেছে বলা যায়, শুধুমাত্র দেশে আসা বাকি। তবে বাসগুলোর রং কী হবে সেটা আমরা এখনও জানতে পারিনি। তবে কিছু তথ্য কিন্তু আমরা সংগ্রহ করেছি, সেগুলোতে বলা হয়েছে বাসের রং সাদা হতে পারে। তবে এই সংক্রান্ত কিন্তু একেবারে একুরেট তথ্য বলা যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত বাসগুলা চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। তো এটাই ছিল সর্বশেষ আপডেট। আপনাদের কাছে কেমন লাগলো বা হচ্ছে আপনাদের গ্রিন লাইন নিয়ে কোনো মতামত থাকলে বা আরও কোনো আপডেট জানতে চাইলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে পারেন। এমনকি আপনাদের যে মূল্যবান মতামত সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আর বাকি ভিডিওগুলো যে আপনারা চাইলে দেখে আসতে পারেন, বা দেশের কোন কোন অপারেটরের বা কোন কোন ধরনের আপনারা বাসের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে সবসময় মূল্যবান। আর আমি এই মুহূর্তে যে বাসটির ভিতরে রয়েছে সেটি হচ্ছে জার্মানি ম্যান। তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডেকারের ম্যান, অর্থাৎ ম্যানের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু এরকমই থাকে। আর হচ্ছে তাদের টান বা হচ্ছে তাদের যে পিক আপ বলা হয় যেটা খুব স্মুথ, এমনকি হচ্ছে খুব অ্যাগ্রেসিভ, অর্থাৎ আপনি চাইলেই কিন্তু অনায়াসে স্পিড কিন্তু 100-তে নিয়ে যেতে পারবেন। যদিও গ্রিন লাইনের যে ম্যানেজিং কমিটি তারা কিন্তু সবসময় গ্রিন লাইনের যে কিলোমিটার টানটা সেটা হচ্ছে 90 থেকে 100-র ভিতরে রাখতে হয়। আর কোনো কারণে যদি 100-র উপরে চলে যায় তখন অটোমেটিক কিন্তু ফোন চলে আসে, যার জন্য হচ্ছে গ্রিন লাইনের বেপরোয়া গতি কিন্তু আপনারা লক্ষ্য করবেন না, এমনকি নিরাপদ একটি ভ্রমণ আপনারা উপভোগ করে থাকেন সচরাচর যেটা দেখা যায়। তো এটাই ছিল সর্বশেষ আপডেট। আর সকলে ভালো থাকুন, চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো।